রাজধানীর বারিধারায় ফিলিস্তিন দূতাবাসের সামনে এক পুলিশ কনস্টেবলের গুলিতে প্রাণ গেছে আরেক কনস্টেবলের।
হঠাৎ পুলিশ কনস্টেবল কাউসার আলীর এলোপাতাড়ি গুলির মুখে পড়েন দায়িত্বরত আরেক কনস্টেবল মনিরুল। মুহূর্তেই লুটিয়ে পড়ে ঘটনাস্থলেই মারা যান তিনি।
নিশাদ, প্রথমে যে বিষয়টি আমি জানতে চাইবো যে আসলে এই হত্যার পিছনে কারণটা কি হতে পারে, কি ধারণা করছেন আপনি?
দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখেছেন যে পুলিশের গুলিতে পুলিশকে হত্যা করা হয়েছে। দর্শক শ্রোতা, অবশেষে এ নিয়ে বেরিয়ে এলো গোপন কিছু তথ্য, আসলে কেন তাকে এরকম গুলি করে হত্যা করা হয়েছে, তিনি নিজে একজন পুলিশ হয়ে আরেকজন পুলিশকে কেন হত্যা করেছে সে বিষয়ে বেরিয়েছে বিভিন্ন তথ্য। আজকে আমরা সে ভিডিওটি বিস্তারিত জানবো, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি যদি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে যান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসল রহস্যটি আমরা দেখে আসি।
বিষয়টি নিয়ে দিনভর খোঁজ খবর নিয়েছেন আমাদের সহকর্মী শাহাদাত নিশাদ, স্টুডিওতে আমার সাথে যুক্ত হয়েছেন তিনি। নিশাদ, প্রথমে যে বিষয়টি আমি জানতে চাইবো যে আসলে এই হত্যার পিছনে কারণটা কি হতে পারে, কি ধারণা করছেন আপনি? সারাদিনই তো আপনি খোঁজ খবর রেখেছেন, কি মনে হচ্ছে, কি তথ্য আছে আপনার কাছে, কি তথ্য পেয়েছেন আমাদের দর্শককে যদি আপনি বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে। আসলে গতকালকে একেবারেই রাত বারোটার দিকে আমাদের কাছে খবরটি আসে, আমরা তখন এটি নিয়ে খোঁজ খবর নিয়েছিলাম।
হুম হুম
পরবর্তীতে সেখানকার যে ঘটনা, গুলশান বারিধারা যে ডিপ্লোম্যাটিক জোনে, সেখানকার সিসি ফুটেজ আমাদের কাছে আসে এবং সেই ফুটেজে আমরা একেবারে স্পষ্ট দেখতে পাচ্ছি যেখানে এক পর্যায়ে যে মনিরুল সাথে যে কাউসার যে মেরেছে, আসলে সেই কনস্টেবল কাউসার মনিরুলকে প্রথমে এক রাউন্ড গুলি করে, করার সাথে সাথে সে কিন্তু পড়ে যায় এবং পরবর্তীতে সে কিন্তু একেবারেই ফিল্ম স্টাইলে তাকে কয়েক রাউন্ড গুলি করে এবং সেখানে ঘটনাস্থলে সে নিহত হয়। এবং একই সাথে তার এই ঘটনা দেখে আশেপাশে যারা মানুষ আছে তারা কিন্তু একেবারে ছড়িয়ে যায় এবং তার থেকে অনেক দূরে চলে যায়। এবং একজন পাশে জাপান দূতাবাস রয়েছে, সেই জাপান দূতাবাসে একজন ড্রাইভার সে সাইকেল চালিয়ে যাচ্ছে, তাকেও কিন্তু উদ্দেশ্য করে গুলি করা হয় এবং বর্তমানে সে ইউনাইটেড হাসপাতালে ভর্তি আছে। তো আমরা পুরো দিনই আসলে এটা নিয়ে অনুসন্ধান করেছি এবং একই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এটা নিয়ে কাজ করছে। বর্তমানে
এবং এটা কিন্তু আসলে খুবই বিরল একটি ঘটনা, এরকম ঘটনা কিন্তু আসলে
এটি কিন্তু এই ঘটনা কিন্তু আপনি সবশেষ হলি আর্টিজান হামলার ঘটনা যেটি ঘটেছে তারপরে কিন্তু ডিপ্লোম্যাটিক জোনটা হচ্ছে কি বিভিন্ন দেশের দূতাবাস এখানে রয়েছে এবং সবচেয়ে বেশি ঢাকার মধ্যে সবচেয়ে নিরাপদ জায়গা কিন্তু ওই ডিপ্লোম্যাটিক জোনটা।
হুম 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 ওই জায়গাটাই আসলে ধারণা করা হচ্ছে।
তো সেই জায়গায় এমন একটি ঘটনা এটি কিন্তু পুলিশও ধারণা করতে পারেনি এবং তাদের দুজনের মধ্যেই যে কথা কাটাকাটি যে বিষয়টা আসলে বারবার উঠে আসছে এবং সিসি ফুটেজও দেখা যাচ্ছে তারা কয়েক দফায় কিন্তু কথা বলছে।
হুম
তো এটি কি কারণে, তাদের ব্যক্তি বিরোধ নাকি অন্য কোনো কারণ, সেটিও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং সেজন্য কিন্তু সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছে।
সাত দিনের রিমান্ডেও নিয়েছে আমি বলছিলাম দর্শককে।
এবং একই সাথে আমরা কিন্তু তার পরিবারের থেকেও একটা তথ্য নেওয়ার চেষ্টা করেছি এবং সেখানে তার মানসিক সমস্যার কথা বারবার উঠে আসছে এবং পরিবার থেকেও আমরা যে তথ্য পেয়েছি তার চোদ্দ বছর ধরে তার মানসিক সমস্যার কথা বলছে তার পরিবার, অর্থাৎ দুই হাজার দশ সালের তার মানসিক সমস্যার কারণে তাকে পাবনাতেও নেওয়া হয়েছিল এবং সেখানে মানসিক চিকিৎসা শেষে তিনি কিন্তু আবার কাজে যুক্ত হয়েছেন এবং কনস্টেবল পদে তিনি দুই হাজার পাঁচ সালে যুক্ত হয়েছেন।
হুম হুম
তারপর থেকে কিন্তু তিনি এই পেশায় জড়িত আছেন এবং পরবর্তী তার যে এই সমস্যা, এই সমস্যা নিয়ে কিন্তু বেশ কয়েকবার তার পরিবারও কিন্তু ভুগিয়ে ভুগেছে এবং পরবর্তীতে পুলিশের চাকরিতে জয়েন করার পর তখন কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়নি বলে পরিবার দাবি করছে। কিন্তু
তাহলে সেক্ষেত্রে আসলে বাহিনীর মধ্যে তো আসলে এই ধরনের আসলে ঘটনা ঘটে নাই, এটা খুবই বিরল একটি ঘটনা। সেক্ষেত্রে আসলে পুলিশ সদস্যরা কি অস্বস্তিতে নেই? আপনার কাছে কি ধরনের তথ্য এসেছে বা তাদের সাথে কথা বলেছেন কিনা, এরকম বাহিনীদের কারোর সাথে কথা হয়েছে কিনা, তারা কি বলছেন, তাদের ভাষ্য মতে কি?
ডিএমপির অতিরিক্ত কমিশনারের সাথে আমাদের আজকে কথা হয়েছে, তো তিনিও বিষয়টা নিয়ে তাদের যে অনুসন্ধানমূলক কার্যক্রম সেই কার্যক্রম চলছে বলে ধারণা করছে এবং প্রাথমিক যে কারণগুলো, কি কারণে এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটতে পারে, একজন পুলিশ সদস্য কেন আরেকজন পুলিশ সদস্যকে হত্যা করতে পারে, এখানে কয়েকটি কারণ এসছে। এক, তাদের ডিউটি নিয়ে সমস্যা, তাদের দুজনের মধ্যে কথা কাটি কথা কাটাকাটি হতে পারে, এ নিয়ে একটা সমস্যা, এবং একই সাথে সে মানসিক সমস্যাও ছিল সেখানকার, এই বিষয়টি উঠে এসেছে এবং প্রত্যক্ষদর্শী কয়েকজন আমাদেরকে বলছিল সে প্রায় ঘন ঘন ধূমপানের অবস্থায় ছিল এবং তার যে নিহত যে কনস্টেবল কাউসার, তার রিভলভারটি যেটি পড়ে গিয়েছে সেটি তুলেও নি, কিন্তু তার পিস্তলে যখন গুলি শেষ হয়ে যায় সেটি দিয়ে সে আক্রমণের চেষ্টা করছিল এবং এক পর্যায়ে সে কিন্তু নিজ থেকেই কিন্তু আত্মসমর্পণ করে।
হুম হুম হুম
যখন দেখা গেছে যে আর গুলি নাই ভেতরে, তখন কিন্তু সে নিজে আত্মসমর্পণ করে এবং পুলিশ তারপরে তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে এবং এরপরে নিয়ে যায়। তবে সবকিছু মিলিয়ে মূলত এখন যে রিমান্ডে নেওয়ার পরে আসলে ধারণা করা হবে যে কি কারণে ঘটনা ঘটেছে।
কি কারণে আসলে হত্যাকাণ্ডটা হয়েছে?
তবে এখানে সবচেয়ে বেশি সমস্যার সৃষ্টি হয়েছে এখন এই ঘটনার কারণে পুলিশ যেমন একেবারে নতুন একটি ঘটনার সাক্ষী হয়েছে এবং একই সাথে সেই কূটনীতিক পাড়ায়ও কিন্তু এক ধরনের নিরাপত্তাহীনতার সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন দেশের দূতাবাস যেহেতু রয়েছে সেখানে বেশিরভাগ ডিপ্লোম্যাটিকরা থাকে, তো সেক্ষেত্রে এমন একটি ঘটনা যেন আর নতুন করে বা এই ধরনের ঘটনার সাক্ষী যেন আর বাংলাদেশ না হয়, সেক্ষেত্রে পুলিশের একটা তৎপরতা বাড়ানোর বিষয়েও আমাদেরকে আজকে ডিএমপির অতিরিক্ত কমিশনার বলেছেন।
হুম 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 একেবারে একেবারে নিশাদ, আপনি সংবাদ সংগ্রহ করতে থাকেন, একদম শেষ পর্যন্ত আসলে কি হয় সাত দিনের রিমান্ডের পর আমরা জানতে পারবো, আপনার মাধ্যমেই আসলে আমাদের দর্শককে জানাতে।
তো দর্শক, আপনি ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
শনিবার দিবাগত রাত বারোটার কিছু আগের ঘটনা। রাজধানীর গুলশান বারিধারার কূটনৈতিক এলাকায় ফিলিস্তিন দূতাবাসের সামনে হঠাৎ পুলিশ কনস্টেবল কাউসার আলীর এলোপাতাড়ি গুলির মুখে পড়েন দায়িত্বরত আরেক কনস্টেবল মনিরুল। মুহূর্তেই লুটিয়ে পড়ে ঘটনাস্থলেই মারা যান তিনি। এ ঘটনায় পথচারী সাজ্জাদ হোসেন নামে জাপান দূতাবাসের এক ড্রাইভারও গুলিবিদ্ধ হন। কনস্টেবল মনিরুল ও কাউসার দুজনই ডিপ্লোম্যাটিক সিকিউরিটি জোনে কর্মরত ছিলেন। হামলার পর কাউসার উদ্ভ্রান্তের মতো ঘুরতে থাকলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে নিরস্ত্র করে। ঘটনার পর গুলশান বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের ফিলিস্তিন দূতাবাসের সামনে আসে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একাধিক টিম। রাত আড়াইটার দিকে ঘটনাস্থল পরিদর্শনে আসেন পুলিশ মহাপরিদর্শক।
নিহত মনিরুলের মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয় সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। তবে কী কারণে এমন ঘটনা তাৎক্ষণিক তার জবাব মেলেনি পুলিশ প্রধানের কাছে। বললেন, তদন্ত শেষে দোষীকে যথাযথ শাস্তির আওতায় আনার কথা।
এগারোটা পঁয়তাল্লিশ ঘটিকা রাতে এই প্যালেস্টাইন এমবাসির সামনে আমাদের যে ডিউটি ছিল, দুইজন পুলিশ সদস্য ডিউটিতে ছিল। তো কনস্টেবল কাউসার আলী, আমরা যেটা জানতে পেরেছি যে কাউসার আলীর গুলি করা এলোপাথারি গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে মারা যায়। এছাড়াও জাপান এমবাসির ড্রাইভার সাজ্জাদ হোসেন তার এই গুলিতে গুলিবিদ্ধ হয়ে ইউনাইটেড হসপিটালে চিকিৎসাধীন আছে। তার শরীরে তিন রাউন্ড গুলিবিদ্ধ হয়েছে। আক্রমণকারী কনস্টেবলকে আমরা নিরস্ত্র করেছি, থানায় নিয়ে যাওয়া হয়েছে, আমরা তাকে জিজ্ঞাসাবাদ করছি। মনিরুল ইসলামের মৃতদেহ ময়নাতদন্তের জন্য হ্যাঁ সোহরাওয়ার্দী হসপিটালে প্রেরণ করা হয়েছে। ঘটনাস্থল থেকে আমরা কিছু ওই ওই গুলির খোসা, এস এম টি গুলি গুলি এবং বিশ রাউন্ড চাইনিজের গুলি, চাইনিজ রাইফেলের গুলি উদ্ধার করেছি এখন পর্যন্ত। আর যেহেতু এটা একটা খুব প্রাথমিক পর্যায়ে, আমরা তদন্ত করে দেখছি এর সাথে যা যা যে ব্যবস্থা নেওয়া দরকার। নিশ্চয়ই আপনারা জানেন যে আমরা এই বিষয়ে কাউকে তো কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই এবং আমরা আইনানুগভাবে এই যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রাথমিকভাবে আসলে কি মনে হচ্ছে যে কারণটা কি? একজন পুলিশ সদস্য অস্ত্রসহ তিনি যখন দায়িত্বরত আছেন, স্বাভাবিকভাবে আপনাদের তো একটা তাকে প্রোটোকল শেখানো হোক অথবা একটা নিয়মের ভিতর রাখা হোক, তো সে আসলে হঠাৎ করে কি বিকারগ্রস্ত হলো? হঠাৎ করে কি একজন মানুষ বিকারগ্রস্ত হয়?
না কোনো ব্যক্তিগত রেষারেষি?
আচ্ছা আচ্ছা এটা এটা তো খুব টু আর্লি টু কমেন্ট। আমরা জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করলে আমরা যে তথ্য পাবো সেটা অনুযায়ী আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এখনও আমরা এসছি, এখানে এসছি, এখান থেকে আমি একটু ইউনাইটেডে যাব, সেখানেও আমাদের যে একজন আহত হয়েছে তাকে আমরা দেখতে যাব। এরপরে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করবো এবং ক্রমান্বয়ে জিজ্ঞাসাবাদ করে কি কারণে কিভাবে এই ঘটনা সংঘটিত হয়েছে এর মূল রহস্য উদ্ঘাটিত হবে অবশ্যই। এবং যেহেতু যে লোক এটার সাথে জড়িত তাকে আমরা ইতিমধ্যেই ধরে ফেলেছি, তো এটা জানাটা বোধহয় খুব কঠিন হবে না।
দূতাবাস সংলগ্ন এলাকা যেহেতু স্পর্শকাতর এলাকা, এখানে এ ধরনের ঘটনায় কি আইন শৃঙ্খলার দুর্বলতার কোনো বার্তা কিনা?
এটা একটা এখন কি কারণে সংঘটিত হয়েছে আমরা এটা এটা তো আমাদের লোক ছিল, সব জায়গাতেই আমাদের লোক ছিল এবং আমাদের লোকই যেহেতু এটা করেছে আমরা যেটা বুঝতে পেরেছি এটা কি কারণে খুব ঘটেছে এটা আমরা একটু খতিয়ে দেখছি।
মাননীয় আইজিপি,
তাকে আটক বা উদ্ধার করছেন কিভাবে? যে সে যদি একটা একজন পুলিশ আরেকজন পুলিশকে গুলি করলো, তাকে নিরস্ত্র করলেন কিভাবে, তাকে উদ্ধার করলেন কিভাবে, এই ঘটনাটা যদি।
প্রক্রিয়া।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।